আমি একসময় টিউশনি পড়াতাম। তো টিউশনিতে গিয়ে একবার দেখলাম ছাত্রের বাবা মা তুমুল ঝগড়া করছে। আমার কাছে ব্যাপারটা কেমন জানি খুব অস্বস্তিকর লাগছিল। তবুও ঝগড়ার মাঝে যেহেতু ঢুকেই পড়েছিলাম, বিষয়টা খতিয়ে না দেখলেই নয়। এদিকে আমার ছাত্র খুব মনোযোগ দিয়ে বাবা মার ঝগড়া শুনছে। ফাঁকিবাজ ছেলেটার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে সে আজ পড়ার মুডে নাই। যাই হোক, আমি নিচু গলায় আন্টিকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আন্টি, কোনো সমস্যা? আন্টি কিছু বলার আগেই ছাত্রের বাবা বলে উঠল, কি আবার হবে, তোমরা তো সবই বোঝো, বর্তমান যুগে কাউকে বিশ্বাস করা যে কত ভয়ানক ব্যাপার, আর সেই বিশ্বাস যদি নিজের ঘরের বউ ভেঙে দেয় তাহলে তো বেঁচে থাকার কোনো ইচ্ছেই থাকে না। আঙ্কেলের কথাটা যেন মাথার উপরের দিক দিয়ে গেল। এই বয়সে আন্টি কি এমন করে বসলো যে তার বিশ্বাস ভেঙে গেছে? তাদের বড় ছেলে এবার অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। যাই হোক, নিজের মনকে প্রশ্ন করলে উল্টাপাল্টা উত্তর আসবে, তাই আঙ্কেলকে আবার জিজ্ঞেস করলাম, কি করেছে আন্টি? ব্যাস, এখন গড়গড় করে সব বলতে লাগলো আঙ্কেল। দেখো না মা, আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, এত ছলচাতুরি কি আমাদের মানায়? তুমি আমার ছেলেকে পড়ানো বাবদ কত টাকা বেতন পাও? আমি বললাম দুই হাজার টাকা। দেখেছো, আর তোমার আন্টি এত মাস আমার থেকে তোমার কথা বলে তিন হাজার টাকা নিত। শুধু তাই নয়, বড় ছেলের কলেজে, ভার্সিটি, হাত খরচ সবকিছুতে বাড়িয়ে বলে আমার কাছ থেকে টাকা নিয়েছে। ছোট ছেলে ভর্তি ফি যদি হয় এক হাজার, উনি নিয়েছে সাত হাজার। আশ্চর্য ব্যাপার, আমাকে এত মিথ্যে বলতে হবে কেন তার? আমি কি খুব খারাপ স্বামী? আমি কি তাকে না খাইয়ে রাখি? তবে কেন এত মিথ্যার আশ্রয়? তার যদি টাকার এতই প্রয়োজন হয় আমার কাছে চাইতে পারতো। আমি তো দেখি না তার কোনো কিছুর অভাব আছে, তাহলে কেন এই ছল আমার সাথে বলো তো? কথাগুলো শুনে আমিও একটু অবাক হয়ে গেলাম। আঙ্কেলের কথা তো সত্যি, কিসের এত অভাব আন্টি? আরো অবাক হলাম, আন্টি কিছুতেই স্বীকার করছে না। পরদিন আবার পড়াতে গিয়ে দেখলাম পরিস্থিতি স্বাভাবিক, তার মানে এটা ভুল বুঝাবুঝি ছিল। আমি আগ বাড়িয়ে আর কোনো কথা আন্টিকে জিজ্ঞেস করিনি। তবে দু মাস পর ছাত্রের বাবা আমাকে ফোন দিয়ে বলল, আমার ছেলেকে সামনের মাস থেকে আর পড়াতে এসো না। আসলে কি করব বলো তো, হঠাৎ করে আমার চাকরিটা চলে গেছে, এখন চলতে একটু সমস্যা হবে। কথাটা শুনে আমার কাছে খুব খারাপই লাগলো। এদিকে আমার ছাত্রের সামনেই পরীক্ষা ঘনিয়ে আসছে, ও তো এমনিই ফাঁকিবাজ। ভাবতে ভাবতে পাশের রুম থেকে আন্টি এসে বলল, তুমি ওকে না করছো কেন? তুমি জানো না তোমার ছেলের সামনের মাস থেকে পরীক্ষা? আঙ্কেল বলল, হ্যাঁ তো কি করব, আমার তো চাকরি নেই। আন্টি বলল, চাকরি নেই তো কি হয়েছে, আমি আছি না, ওর বেতন নিয়ে তোমাকে ভাবতে হবে না। তোমার ছয় মাসও যদি চাকরি না থাকে আমার সংসার আমি ঠিকই চালাতে পারবো। আঙ্কেল রীতিমতো অবাক হয়ে গেল, মানে কিভাবে সম্ভব? তোমার তো ইনকামের কোনো রাস্তা নেই, এত টাকা কোথায় পাবে? সেদিন তো ওর সামনে আমাকে কতগুলো কথা শোনালে, আমি বিশ্বাস ভেঙেছি, তখন আমি তোমার সাথে তর্ক করিনি। তবে আজ বলছি, আমি কেন টাকা নেই জানো? বিপদের কোনো হাত পা নেই, হঠাৎ কোথায় কোন কাজে লেগে যায় বলা তো যায় না। আর তোমার কাছ থেকে কম নিলেও ওই টাকাটা তুমি কি রাখতে পারতে বলো? পারতে না। আমি নেই বলে কি খরচ করে ফেলি? না। ওই তো সেদিন তোমার বড় ছেলে এসে বলল ভার্সিটি থেকে পিকনিকে যাব, টাকা দাও, দিয়ে দিলাম। কই তোমার কাছে কি চেয়েছিলাম?
স্কুলে গেলেই ছোট ছেলেটা বায়না ধরে, মা এটা কিনে দাও, ওটা কিনে দাও। সে টাকাগুলো আসলে কোথা থেকে আসে? টিচারের বেতন, বাড়িওয়ালার ভাড়া, বুয়ার বেতন, ময়লার বিল সব কিছু তুমি আমাকে পনেরো তারিখের পরে দাও, অথচ তুমি জানোই না আমি এগুলো প্রতি মাসে তিন তারিখের মধ্যেই পরিশোধ করি। এতে করে পাওনাদারের কাছে সম্মান বজায় থাকে, আর সেই সম্মান শুধু আমার নয়, তোমারও। তোমার কাছে যদি আলাদাভাবে একশো টাকা চাই, তুমি কি দিবে আমাকে? কোনো কারণ ছাড়া একশো টাকা দিবে না, কারণ তার জন্য তোমার কাছে আমার একশোটা কৈফিয়ত লাগবে। আন্টির কথা শুনে আমারই গর্ব হচ্ছে, আঙ্কেল তো রীতিমতো বাকরুদ্ধ অবস্থা। ঘরের লক্ষ্মী বুঝি একেই বলে, তার একটা বড় উদাহরণ হচ্ছে এটা। সুন্দর এই লেখাটা লিখেছে ফাতেমা আক্তার নওমি। আসলে ঘরের স্বামীদের উচিত বউদের হাতে কিছু টাকা দেওয়া, আর ঘরের বউদের উচিত অযথা খরচ না করে কিছু টাকা সঞ্চয় করা। আসলে বিপদের কোনো হাত পা নেই। তো যাই হোক, এই তো আমার দুপুরের রান্না শেষ। এখন থালাবাটি যা অপরিষ্কার আছে ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।